আজকে পোকুকে স্নান দেব, তাই জন্য আজকে একটুখানি হালকা করে ট্রিম করব। প্রতি মাসে আমি পোকুকে একবার করে ট্রিমিং করি, তো সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে ভিডিওটা হয়তো অনেকটা দূর থেকে আপনাদের দেখতে হচ্ছে, কারণ সত্যি কথা বলতে আজকে ভিডিও করার জন্য কেউ ঘরে ছিল না। আমাকে একটা স্ট্যান্ডের পরে ফোনটা রেখে তারপরে ভিডিওটা করতে হচ্ছে। যাই হোক, পোকুকে একটা চেয়ারের পরে বসিয়ে তারপরে আমি ট্রিমিং করি। এই দেখুন, পেছনটা ভালো করে পরিষ্কার করে দিই, চোখের সামনে, কানের সাইড টাইডগুলো হালকা হালকা করে আমি ট্রিম করে দিই। আমি কোনোদিন ওকে পার্লারে নিয়ে যাই না, আমি ঘরেই নিজে করেই করিয়ে নিয়ে ওকে স্নানটা করিয়ে দিই। আজকে এক মাস পর পোকুকে স্নান করাবো। খুব ঠান্ডা পড়েছিল, ওই সময় তো ঠান্ডা স্নান করাতে পারিনি। আজকে ঠান্ডা অনেকটাই কম, তাই জন্য আজকে ওকে স্নান করাবো। দেখুন চোখের সামনেগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে যায়। খুব সাবধানে আস্তে আস্তে এগুলো কাটতে হয়। এই যে গলার সামনেটা, গোফটা, এগুলো আমি ঘরেই প্রতি মাসে একবার করে কেটে দিই। দেখি মা, দেখি, দাঁড়াও দেখি। এই তো হয়ে গেছে আমার সোনা, ছুন্ন ছুন্ন হয়ে গেছে তো। এই যে দেখেছো আমার সোনা, গুড গার্ল একদম।